আগেও কাবা ঘরের গিলাব ধরেও যদি রাসেল মিয়া বলে আমি বর্ষার সঙ্গে সংসার করতে চাই, আমার জীবন কেউ শেষ করে দিয়ে যাবে, নরক করে দিয়ে যাবে, গার্ডস হয়ে আসছে, রাসেল মিয়ার চরিত্র ফুলের মতো পবিত্র, এখন কি বের হলো? কেন কাবিন নামায় আমি প্রথম বরের ভাষ্য মতে আমি প্রথম স্ত্রী কেন? ওয়াই? আমি তো আমার জায়গায় বিধবা দিয়েছি, আমি তো বলি নাই যে আমার প্রথম জামাই কেন আমাকে নিষ্পাপ সাজতে হবে, পুরো দুনিয়ার সিম্প্যাথি কেন আমাকে নিতে হবে? Why? What is the reason? আমার জীবন শেষ করে দিবে, আমি তো কারো সোজা থাকতে দিব না। আবার ফোন করে হুমকি ধামকি, যে রেকর্ডটা আপনারা শুনলেন, কিসের হুমকি ধামকি? আমি আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউরে ভয় পাই না। প্রয়োজনে কবরে চলে যাব, প্রয়োজনে আমাকে মেরে ফেলবে, আমার মুখ বন্ধ করতে হলে আমাকে মেরে ফেলতে হবে, এছাড়া কোনো অপশন নেই। এখন আমাকে মেরে ফেললে আমি মরে যাব, এবং এই মৃত্যুর জন্য তারা দায়ী।
আচ্ছা বর্ষা, আচ্ছা বর্ষা,
আচ্ছা,
আগেও কাবা ঘরের গিলাব ধরেও যদি রাসেল মিয়া বলে আমি বর্ষার সঙ্গে সংসার করতে চাই, আমি পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ স্বামী, সেরা স্বামী, সে সেরা স্বামী কেন? সে কাবা ঘরের গিলাফ কেন? আল্লাহ সবাইকে মাফ করে, হ্যাঁ আল্লাহ সবাইকে মাফ করে, কিন্তু আমি তাকে আখিরাতে গিয়ে আটকাবো
কিন্তু নারীরা কিন্তু অমাপ করে।
না। No no no, যেই মানসিক শারীরিক নির্যাতন আমার উপর করা হয়েছে, আমার বাচ্চাগুলো কি এটা সার্ভাইভ না? আমার বাচ্চাগুলো কি এটা সার্ভাইভ করবে না? বড় হয়ে আমার ছেলেটা জানবে না যে আমার মার সাথে কি হয়েছে, আমার মা একটা বিয়ে করেছিল, এটা আমার জন্য সামাজিকভাবে আমি নিচু হলাম না? আমি এই লোককে নিয়ে মানে সাইকো টাইপের, সে আমাকে মারতেছে অন্যদিকে হাসতেছে নাকি, এগুলো কিভাবে সম্ভব? How can possible? For kind information, সেই মাদ্রাসা যার মাধ্যমে সে বলেছে এই কথাটা, এটাও যে কোরআন সে মিথ্যা করে বলেছে, এটার প্রমাণও আদালত করে ফেলবে
এই মাদ্রাসাটা কি ওনার?
না।
আর লিভ টুগেদার আসলে আপনাদের কল রেকর্ড আছে।
এই মাদ্রাসাটা তার না, এবং এই মাদ্রাসাটা হচ্ছে একটা আবাসিক মাদ্রাসা, এবং এই মাদ্রাসাতে সে যে একদিন দুদিন থাকতো, কর্তৃপক্ষ জানিয়েছে, কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করা হয়েছে, কর্তৃপক্ষ বলেছে যে রাসেল মিয়া এখানে আসতো প্রায় মানে একদিন দুদিনের মতো থাকতো। সেখানকার যে একজন আছে, সম্ভবত নাম সাইদ আর কিছু একটা, আমি নামটা সঠিক জানি না, তো সেই হুজুর বলেছে যে উনি আসতো, উনি এসে থাকতো, আমি জাস্ট মানে খাতিরে তাকে থাকতে দিতাম। এবং আমার বাসায় বেশ কয়েকবার আমি মিলাদ পড়িয়েছি, হুজুরের কে শাড়ি দিয়েছি বা হুজুরকে সম্মানই দিয়েছি, এইভাবে করে জিনিসটা। কিন্তু তার ব্যক্তিগত যদি বলেন মাদ্রাসা এতিমখানা, নেভার এন্ড এভার, এটা প্রমাণ করুক কর্তৃপক্ষ।
বর্ষা, আপনি বলতে চাচ্ছেন যে
তো না, আমি কিভাবে বলবো কর্তৃপক্ষ বলছে এটা রাসেল মিয়া না? আচ্ছা বলেন, আমার বাপ রিক্সাওয়ালা, আমার বাপ গার্মেন্টসে চাকরি করে, আমার মা বোন গার্মেন্টসে চাকরি করে, আমি গার্ডস নিয়ে বলবো এটা হচ্ছে আর্টিস্ট, এটা হচ্ছে একটা শিল্পীর ঐতিহ্য যে আমি এই ফ্যামিলি থেকে এসে আজকে আমি রাসেল মিয়া এখানে আসছি, অথচ সে তার ফ্যামিলি নিম্নবিত্ত বলে বলছে সে এতিম, তার কেউ নাই দুনিয়াতে। এটা কি প্রতারণা না আপনাদের সঙ্গে, আমার সঙ্গে? এটা কি সবার সঙ্গে প্রতারণা না? আর পসিবিলিটি আছে, পসিবিলিটি শুধু এইটুকু জানতে পারছে, তখনই যে তলপেটে ইচ্ছা মতো লাইট থাইলো এবং সে বের হয়ে গেল, সেটাই তো তার প্রমাণ, এবং ওইটাই শেষ মাইর। তারপর তো সে অ্যারেস্টই হলো,
আচ্ছা
আপনি আপনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলেন এই মারধরের বিষয় কিংবা একটা কল রেকর্ড, পরে আপনি এটা আসলে আবার উইথড্র করেছিলেন।
উইথড্র করাইছে, ওটা তো কোরআন শরীফ ছোঁয়ায় সেদিনই উইথড্র করাইছে।
এবং আমাকে
কি ঘটনাটা হয়েছিল একটু বলবেন, কোথায় হয়েছিল এই ঘটনা?
বাসায় নিচে 65 লাখ টাকা তার সিনেমার জন্য দিতে হবে, এবং শেষে কথা শেষে বলছে 10 লাখ টাকা দিতে হবে, তার শেষে বলছে আমি এখন হোটেলে আছি, আমার হোটেলের জন্য 3000 টাকা বিকাশ কর। নিশ্চয়ই আপনারা সেই রেকর্ডটা শুনেছেন, লাগলে আমি সবাইকে দিয়ে দিব আবার।
আপনার
জায়ান হচ্ছে অন্য রুমে থাকে, আমার জায়ানের জন্য ন্যানি আছে, because আমি দেখা যায় লেট নাইট আমার লাইফ থাকে, 11টা 11:30 আমার স্কিন কেয়ার লাইফ থাকে, আমার বেডরুম থেকে যেটা আমি করি ভ্যানিটির সামনে থেকে, তো যে কারণে আমার বাচ্চাটা সবসময় আমি ওখানেই থাকে। এবং দেখা যায় আমি বাবুকে নিয়ে আসলেও সেটা মিড নাইটে নিয়ে আসি, তো বাবুর ঘুমটা হয় 10টা 10:30টার মধ্যে, তো বাবুর সামনে কখনোই হয় নাই, কিন্তু জারার অ্যাবসেন্সে হয়েছে। কিন্তু যেদিন সে আমার হাতে মানে ছুরি দিয়ে পোস্ট মারে সেদিন তো আমি চিৎকার দেই, তাৎক্ষণিক আমার হেল্পিং হ্যান্ড সহ আমার বাসায় আমার ছোট ছোট মেয়েটা, আমার মেয়েটাকে তো আপনারা দেখেছেন 9 বছর বয়স, সে দৌড় আসে এবং তখন আমি সেন্স করতে যাই এবং তখন নাকি সে বসে বলে কিছু হয় নাই তোমার আম্মুর, কিছু হয় নাই, হেসে হেসে, তোমার আম্মু দুষ্টুমি করছে, মজা করছে।
এই বিষয়টা আপনার বাচ্চাদের মেন্টাল হেলথে কিরকম প্রভাব ফেলছে?
আমার মেয়ে স্ট্রিক্টলি বলছে I feel very regret মা, যে আমি তোমাকে বিয়ে করার পারমিশন দিছি, আমি কিন্তু আমার বাচ্চার পারমিশন নিয়েছি, এটা নেওয়া উচিত। আমার মেয়ের 9 বছর, আমি আমার মেয়েকে বলেছি মা আমি কি বিয়ে করতে পারবো, এরকম একটা ইয়ে এসেছে, তুমি কি বলো? আমার মেয়ে বলেছে মা আমি তো পাপার আদর পাইছি, পাপার কাঁধে করে ঘুরছি, আমার ভাইটা তো পাইনি, করো। এবং আমার মেয়ে মনে হয় দু একটা জায়গায় ইন্টারভিউ দিয়েছে, হ্যাঁ ইন্টারভিউ দিয়েছে। জামিন হওয়ার পিছনেও রিজন আছে, রিজনটা বলি, সেটা হচ্ছে এক তো সুগার মাম্মি, দ্বিতীয় হচ্ছে যখন আমি আদালতে দাঁড়াই এবং আদালত যখন আমাকে জিজ্ঞেস করে আপনি আপোষ হবেন, আপনি আপোষ হবেন, আপনি আপোষ হবেন, তিনবার জিজ্ঞেস করে, তো আমি হ্যাঁ না কোনো কিছুই উত্তর দেই নাই, because আমি এই দিনের জন্য প্রস্তুত না ভাই। কাঠগড়া এত সহজ না, কাঠগড়ায় যাবো এটা আমাদের জন্য এত সহজ না, একটা স্বাভাবিক নারীর জন্য। আমি জীবনে কাঠগড়ায় যাই নাই, তো আমার জন্য এটা অস্বাভাবিক। আমি সেই প্রশ্নের উত্তর দিতে দেরি করেছি, তখন চিফ ম্যাজিস্ট্রেট লিখে ফেলেছে জামিন। কারণ হচ্ছে আমার জীবন এখন হুমকিতে। আমি আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, যদি কোনো কারণে শুনেন আমার আত্মহত্যা অথবা আমার মানে অবাঞ্ছিত মৃত্যু যেটাকে বলে, অনাকাঙ্ক্ষিত মৃত্যু, দুর্ঘটনা, রোডে ঘাটে অ্যাক্সিডেন্ট, এর পিছনে রিজন হচ্ছে রাসেল মিয়া এবং তার সুগার মাম্মিরা। এটা আপনাদের সবার কাছে আমার এই জবানবন্দিটা রাখবেন, কারণ আমার কাছে কিন্তু দেখেন আমি কিন্তু রেকর্ডটা শুনিয়েছি, আমার বাচ্চাকে পর্যন্ত মেরে ফেলার হুমকি এসেছে, আমি সবাইকে দিয়ে দিব।
এ নিয়ে আসলে কি আপনি থানায়, আপনি আসলে থানায় অভিযোগ করেছেন কি?
এ নিয়ে আপনি কোনো পরবর্তীতে কোনো পদক্ষেপ নেবেন কিনা?
থানাতে অলরেডি একটা সাধারণ ডায়েরি হয়েছে, আরেকটা হবে, আরেকটা সাধারণ ডায়েরি হবে। এই কল বন্ধ করে আমি কিন্তু এক ফোঁটা চোখের পানি আপনাদের কাছে ফেলি নাই। কেন ফেলি নাই? আমি কাঁদবো ওই সেজদায় গিয়ে, আমি কাঁদবো মোনাজাতে গিয়ে, আমি ভ্যাল ভ্যাল করে টেলিভিশনের সামনে এসে কাঁদবো না। নো, আমার চোখের পানি এত সস্তা না। আমি প্রচন্ড সার্ভাইভ করে আজকে বর্ষা এখানে প্রচন্ড সার্ভাইভ করে, আমার জীবনের এমন কোনো পার্ট নিয়ে আমি স্ট্রাগল করি নাই। তার প্রয়োজন ছিল না আমার মতো নারীকে বিয়ে করে এই প্রতারণা করার। তার প্রয়োজন ছিল কি জানেন, কোন একটা থার্ড ক্লাস মডেল ধরবে, তৃতীয় শ্রেণীর, সরি টু that, তৃতীয় শ্রেণীর একটা মডেল ধরবে, তার সঙ্গে এগুলো করা, যেটা তার অতীতেও করেছে।
সেগুলো করতো সে। সে আমার জীবনে কেন ঢুকলো? আমার মতো একটা সার্ভাইভার, যার বাচ্চা এতিম, যে বিধবা, যার বাবা কিছুদিন আগে স্ট্রোক করেছে, এক পাশ প্যারালাইজ হয়ে গেছে, যে একমাত্র সংসার উপার্জনকারী এবং কাজ করে খায়, এখন আমি ট্রমাটাইজ হয়ে গেছি, আমি কাজ করতে পারতেছি না, আমি লাইভ করতে পারতেছি না, আমি প্রমোশন করতে পারতেছি না, আমি রিপ্রেজেন্ট করতে পারতেছি না কোনো কিছু। আমার লাইফটাকে হ্যাম্পার করার অধিকারটা তাকে কে দিল? কেন সে করলো?
ওই যে বলছে।